আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এগুলো দেখতে পাচ্ছেন আমাদের ফলসহ আমেরিকান রেড পালমার। দেখেন আমাদের আমেরিকান রেড পালমার আম গাছগুলোতে কত পরিমাণ কালার আছে, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এইরকম ফলসহ আমেরিকান রেড পালমার আম গাছগুলো অর্ডার করতে পারেন। আমের প্রত্যেকটা গাছে আমাদের 5টা 6টা করে আম আছে এবং গাছের উচ্চতা একদম বিগ সাইজের। গাছের উচ্চতা হবে আপনার 8 থেকে সর্বোচ্চ 12 ফিট পর্যন্ত। প্রত্যেকটা গাছে আমাদের ফল আছে। অত্যন্ত কালারফুল একটি আম এবং খেতে সুস্বাদু। এছাড়া পাবেন আমাদের কাছে আমেরিকান রেড পালমার ছাড়াও পাবেন হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আম। দেখেন অত্যন্ত একটা ফলনশীল জাত সবগুলো। এটা হচ্ছে থাইল্যান্ডের ভ্যারাইটির ব্যানানা ম্যাঙ্গো। এটা কলার মতো হয়। দেখেন এখনও কালার কেবল শুরু হচ্ছে, যত রোদ পাবে তত কালার আসবে। প্রত্যেকটা গাছে আমাদের দেখেন কী পরিমাণ ফল আছে, 7টা 8টা এরকম করে ফল আছে। গাছের অনেক বড় ঝোপালো মাতৃ গাছ আমাদের, দেখেন অনেক সুন্দর ঝোপালো। তারপর পাবেন আমাদের কাছে হচ্ছে যে বারি ফোর আম। দেখেন অত্যন্ত বড় সাইজের, সবগুলো গাছ বড় সাইজের, সবগুলো 8 থেকে সর্বোচ্চ 12 ফিট সাইজের। যারা চান বড় সাইজের গাছ নেব তারা আমাদের সঙ্গে নিশ্চিন্ত অর্ডার করতে পারেন। প্রত্যেকটা গাছে আমাদের দেখেন এইরকম ফল আছে। বারি ফোর আম গাছগুলোতে ইনশাল্লাহ একটু বেশি ফল আছে। বারি ফোর আম গাছগুলোতে 7টা 8টা করে ফল হবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো অর্ডার করতে পারেন। এছাড়া পাবেন আমাদের কাছে দেশি বিদেশি সব রকমের আমের গাছ। আপনার পছন্দের কাঙ্ক্ষিত চারা গাছ নিতে আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো সকল জেলা পর্যায়ে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ।